হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব কুমড়ের পাতা ভাজি। তো কুমড়ের পাতা ভাজি করার জন্য এখানে আমি আওলা চালের গুঁড়া পাটায় বেটে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু জিরা বাটা দিয়ে এখন সুন্দর করে পানি দিয়ে সুন্দর করে এটাকে একটু ঘন, বেশি ঘন করব না, একটু মোটামুটি পাতলা করে তারপরে সুন্দর করে মাখিয়ে নেব। তো বেশি ঘন করলে কিন্তু মানে বেশি মচমচা হয়ে যাবে, আর একটু পাতলা করে করলে তাও মচমচাই হবে। তো বেশি ঘন করলে ওটা উদিয়ে যাবে গা, মানে বেশিক্ষণ সংগ্রহ করে খেতে পারবেন না। গরম ভাত দিয়ে তাড়াতাড়ি মানে এই হয়ে যাবে গা, মচমচা ছেড়ে দিবে। তো এইভাবে এই যে দেখেন, এইভাবে আমি একটু ঘন করে নিয়েছি। তো এখন এই যে কুমড়োর পাতার মধ্যে সুন্দর করে এখন ভরিয়ে নেব। তো পাতাগুলোকে আমি সুন্দর করে আগে একটু হাত দিয়ে, মানে যেহেতু খসখসা, একটু হাত দিয়ে ডলা দিয়ে নিয়েছি। এখন ভিতরে অল্প অল্প করে ভরে, তো বেশি দেবো না, না হলে ভিতরে কিন্তু মচমচা হবে না। তো সুন্দর করে এখন ভিতরে ভরে ভরে সুন্দর করে একদম সিঙ্গারার মতো করে, মানে সমোসার মতো করে নিব চার কোনা করে। তো নিলে এইভাবে কিন্তু ভাজি করলে খুবই মচমচা হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কাছে ভালোই লাগে কুমড়োর পাতা। তো ভাত দিয়ে খাওয়ার চেয়ে এমনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কার কার ভালো লাগে কুমড়োর পাতা ভাজি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগে, মানে এমনি খেতেই ভালো লাগে। তো তারপর এখানে দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে একে একে সব পাতা এইভাবে আমি ভেজে নেব। তো অবশ্যই একবার হলে এভাবে পাতা ভাজি করে খেয়ে দেখবেন, হাতে বেটে তারপরে আওলা চাল হাতে বেটে তারপরে বানিয়ে খেয়ে দেখবেন যে কী পরিমাণ মচমচা হয়, মানে সারাদিনই কীরকম মচমচা থাকে। বেশি ঘন করলে কিন্তু মচমচা সারাদিন থাকবে না, মানে দুপুরের মধ্যে আপনার মচমচা ছেড়ে যাবে। তখন এই যে সুন্দর করে উল্টিয়ে দেবো। তো এভাবে সবগুলাই কিন্তু পাতা আমি এভাবে ভেজে নেব। তো আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট, ফলো, শেয়ার করবেন। তো সময় সব সময় ভিডিও করতে পারি না, মানে ওইভাবে হয় না, প্রচুর পরিমাণের গরম, চুলার পাড়ে যেতেই পারি না, যেহেতু আমি এখন একটু অসুস্থ আছি, কিছু ভালো মতো খেতে পারি না। তো ভাবলাম আজকে একটু কুমড়োর পাতা ভাজি করে খাই। তো দেখেন কত সুন্দর মচমচে হয়েছে। এইভাবে এতটা ভরাই নাই, বেশি চাপড়া চাপড়া করে ভরাইলে ওরকম ভাজিটা ভালো হয় না। আমার কাছে এরকম পাতলা করে করলে সুন্দর মচমচে হয়, খেতেও ভালো লাগে। তো আমি নামিয়ে নিলাম, বাকিগুলো এভাবে ভেজে নেব। তো দেখেন ফাইনাল আমার পাত কুমড়োর পাতা ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখেন কতগুলো হয়েছে, মানে খালি খালি খেলে খুবই ভালো লাগে। তো না খেলে আপনারা বুঝবেন না, অবশ্যই এভাবে ভেজে দেখবেন, খুবই ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর পাশে দয়া করে একটু থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন।